পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ করার পরিকল্পনা চলছে বলে আগেই সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari। আর দক্ষিণ 24 পরগনায় ভাঙা কালী মূর্তি উদ্ধার হওয়ার ঘটনায় ফের একবার সেই অভিযোগে সরব হলেন তিনি। kakdwip বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর চন্দনপুর গ্রামে কালী মূর্তি ভাঙচুর হয়েছে বলে অভিযোগ তুলেছেন বিরোধী দলনেতা। অভিযোগ, বুধবার সকালে মণ্ডপে গিয়ে স্থানীয়রা দেখেন কালী প্রতিমার মুন্ডুটি ভাঙা। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পুলিশ ক্ষতিগ্রস্ত বিগ্রহটি উদ্ধার করতে গেলে স্থানীয়রা তাদের ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখান। সোশ্যাল মিডিয়ায় একটি ক্ষতিগ্রস্ত বিগ্রহের প্রকাশ করে শুভেন্দুবাবু লিখেছেন, ভিডিওটা দেখে কেউ বাংলাদেশ বলে ভুল করবেন না, এটা পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থা। আমি বারবার বলেছি, পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ বানানোর চক্রান্ত চলছে। হিন্দুরা এখনই না জাগলে সমূহ বিপদ অপেক্ষা করছে। আগামী দিনে গত রাতে kakdwip বিধানসভার সূর্যনগর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর চন্দনপুর গ্রামের পুজো মণ্ডপ থেকে মা কালীর প্রতিমার মাথা কেটে নিয়ে চলে গেছে জেহাদিরা। রাজ্য প্রশাসন যথারীতি তৎপর ঘটনা চাপা দিতে। পুলিশ প্রথমে গ্রামবাসীদের ভয় দেখিয়ে মন্দিরের দরজা বন্ধ করলেও গ্রামবাসীদের সম্মিলিত প্রতিবাদে মন্দিরের দরজা খুলতে দেয় পুলিশ ও ছবি সংগ্রহ করতে দিতে বাধ্য হয়। ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি মমতার নির্লজ্জ প্রশাসন। এই ঘটনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের বিরুদ্ধে তোষণের রাজনীতির অভিযোগ তুলে ফের সরব হয়েছেন suvendu adhikari। তিনি লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের তুষ্টিকরণের রাজনীতির ফল ভোগ করছে পশ্চিমবঙ্গের হিন্দুরা। মমতার অপশাসনে এক বিশেষ সম্প্রদায়ের সন্ত্রাসীদের পশ্চিমবঙ্গে হিন্দু দেবদেবীর প্রতিমা ভাঙচুর, মণ্ডপ ভাঙচুর, হিন্দুদের বাড়িঘর লুটপাট করা বা জ্বালিয়ে দেওয়ার ঘটনায় আজ পর্যন্ত কোনো শাস্তি হয়নি, যে কারণে এই ধরনের জেহাদি কার্যকলাপ উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। হিন্দুরা এখনই জেগে না উঠলে, সংঘবদ্ধ না হলে সামনে সমূহ বিপদ। এদিন সকালে ঘটনাস্থলে পৌঁছয় হারউড পয়েন্ট কোস্টাল থানার পুলিশ। ক্ষতিগ্রস্ত বিগ্রহটি উদ্ধারের চেষ্টা করলেও গ্রামবাসীরা পুলিশ কর্মীদের ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখান। কিভাবে মূর্তি ক্ষতিগ্রস্ত হলো তার নিরপেক্ষ তদন্ত চেয়ে গাছের গুঁড়ি ফেলে রাস্তা অবরোধ করেন তারা। এ ব্যাপারে পুলিশের কোনো প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, madhyom।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister narendra modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.